হ্যালো সবাইকে, welcome to a new blog. সে আজ যাচ্ছে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ার জন্য, আর রাহি মামুনি ওকে নিতে এসেছে। দুইজন মিলে একসাথে টিকা কেন্দ্রে নিয়ে যাচ্ছি।
এটা কিভাবে খুলতে হয়? এভাবে। আমাকে একটু দেবা। আগে আমরা টিকা দিতে যাব, তারপর যখন মিষ্টি না লাগবে তখন আমরা খেয়ে।
তুমি কেমন আছো? এই যে রাহি, শোনো শোনো, তুমি আজকে কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? সে দেখি লম্বা লাইন, তবে আমাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, আমাদের সিরিয়াল তাড়াতাড়ি চলে এসেছে। এই যে দেখুন কত বড় লাইন। তো তাড়াতাড়ি ওদেরকে দুজনের টিকা খাওয়ানো কমপ্লিট। এবার বাসায় যাব। দুজন কেউ কাউকে ছেড়ে যেতে চাচ্ছিল না, কষ্ট হচ্ছিল। হচ্ছে আবার একদিন পরেই দেখা হবে।
ও গাইস, আমি এখন কোল্ড কফি বানাবো।
আমার কোল্ড কফি খাওয়া দেখে তার খুব ভালো লেগেছে, এই জন্য এখন তার জন্য আমি কোল্ড কফি বানাচ্ছি। ইপসিও আমাকে হেল্প করবে, তাই তো? আগে হলো আমরা সুগারটাকে, আমার যেহেতু তোমার তো ব্রাউন সুগার শেষ হয়ে গেছে, তো সুগারটাকে আমরা এই যে ওর হলো এই লাস্ট প্যাকেটটাই আছে। ও অনেক খুশি, thank you. Brown sugar ওর জন্য থাইল্যান্ড থেকে নিয়ে আসি, ওর বাবা নিয়ে আসে।
I love you, Ma.
I love you too বাবা। তো এটা হলো লাস্ট প্যাকেট, এটা শেষ হলে তারপর আমরা কোথায় পাবো বাবা? আর তো বিদেশ যাওয়া হচ্ছে না। হ্যাঁ, কোথায় পাবো আমরা এই সুগারগুলো? অল্প অল্প খেতে হবে। না, ওর 1 কেজি সুগারের প্যাকেট না অনেক দিন থাকে, মানে ওকে তো তেমন একটা চিনি জাতীয় জিনিস দিই না, যেটুক দিই ওরটা অবশ্যই ব্রাউন সুগার দিয়ে করি। আর মাঝে মাঝে আমাদেরটাও একটু ব্রাউন সুগার ইউজ করি। হ্যাঁ, ওইটাও লাগবে। ওটা খুলো তো বাবা, ওটা খুলে ফেলো তো।
খুলছি।
I think দুইটা বয়মে হবে না, আরেকটা লাগবে। প্রথমে বড় একটাতে রাখতাম, তারপর দেখলাম যে ওখান থেকে বারবার বের করতে করতে হয়ে যায়। আর এই সুগারগুলো না এত ভালো, এই চিনিগুলো, মানে যখন,
মা, না ঢালো।
হ্যাঁ আগে এটা দেখি, তারপর ওইটা।
মা, না ঢালো।
হ্যাঁ,
হ্যালো গাইস, একটা দোকানে বাই।
কোল্ড কফি করতে কি কি লাগে ইপসি? এই কোল্ড কফি করতে কি কি লাগে ইপসি?
লাইক করো।
ইপসি, কোল্ড কফি করতে কি কি লাগে?
চিনি, চিনি, চিনি আর কফি আর আইসক্রিম।
হুম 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 আইসক্রিম।
এটাই।
হ্যাঁ, হচ্ছে না তো, এটাও লাগবে। তাও তো থেকে যাবে। তুমি কাছে পুডিং খেতে চাও?
হ্যাঁ, আজকে তুমি আমার জন্য চিনি দিয়ে পুডিং বানাবা।
ওকে।
এই যে চিরা চিনি দিয়ে
এই হলো না তো, তিনটা বয়মে রাখার পরও এতটুকু আছে। আচ্ছা দেখি আরেকটাকে লাগবে হয়তো। ও আস্তে আস্তে। Good job.
একটু লাগছে।
হয়ে গেছে।
হয়ে গেছে। এই যে এটা হলো আমার কোল্ড কফি। কফি কম, এখানে দুধ বেশি, আইসক্রিম বেশি, একদম ঘন করে খেতে ইচ্ছা করলো ওইরকমই করে বানালাম। যদিও এখানে ভ্যানিলা আইসক্রিম থাকলে অনেকটা ভাল লাগতো, ম্যাঙ্গো আইসক্রিম দিয়েছি, বাসায় যেটা আছে সেটা দিয়ে হঠাৎ মনে হলো। আর সেই সাথে নিয়েছি মুড়ি। মুড়ি দিয়ে কোল্ড কফি কে খায় জানি না, আমি খাচ্ছি। আজকের বিকালের নাস্তায় আমি এটাই খাচ্ছি। ইপসিকে কোল্ড কফি দিয়েছি, আর সেই সাথে বললো যে অরিও বিস্কুট দিতে।
আমার অনেক পছন্দ অরিও।
অরিও অনেক পছন্দ, বাট এই অরিওটার এটা হলো গিয়ে ইন্ডিয়ান প্রাইস, এটা হলো 30 রুপি। 30 রুপির অরিও বাংলাদেশে নিচ্ছে হলো 150 টাকা, মানে কত গুণ বেশি,
দাও দাও তো।
একটু ওয়েট করো, 5 গুণ বেশি একটা দাম নিচ্ছে অরিও। আর আমার জামাই হলো এই ছোটো ছোটোগুলো আনে, যেগুলো যদি ইন্ডিয়ান 10 রুপিগুলো, ওগুলো বাংলাদেশে হতো 30 টাকা। অরিও খায় কিন্তু অরিও, ওকে ইপসি অরিওর ক্রিম খায় না, তাই না ইপসি?
আরে আমি খুলে দিচ্ছি।
তুমি কি ক্রিমটা খাও?
এই যে একটা খাইলাম,
শুধু সাইডটা খায়, আর ভিতরে ক্রিমটা ওর মিষ্টি বেশি লাগে, ক্রিমটা আর খায় না।
এই যে খাচ্ছি।
কোথায় খাচ্ছ? তার পছন্দের খাবার সব খেয়ে মনটা এখন ভালো। আজকে একটু ড্রয়িং করতে বললাম, কথা শুনলো। এমনি সচরাচর পড়াশোনা করতে চায় না, মুখে মুখে যেটুকু শুনে পড়ে। এগুলো হলো সব ইপসির কালার করেছে। পরের দিন সারাদিন আর কোনো ভিডিও করিনি, কারণ সারাদিন আমি হলো শনিবার নির্জলা উপোসে ছিলাম, উপোস করেছি, এই জন্য আর ইচ্ছে করেনি কোনো ভিডিও করি। তো যাওয়ার সময় ঠাকুরের জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। আর কি নিব চিন্তা করছিলাম, ফল এই রোজার সময় আবার ঘুরে ফলের দোকানে যেতে ইচ্ছা করলো না, সামনে মিষ্টির দোকান ছিল, ওখান থেকে নিয়ে নিলাম। আর মন্দিরে যেয়ে এই পুচকু বুড়িটার সাথে দেখা হয়ে গেছে। ও আমার সাথে সাথেই খুব খেলাধুলা করছিল আমার ব্যাগ নিয়ে। ওকে দেখে না খুব ইপসিকে মিস করছিলাম। ইপসিকে তো নিয়ে আসিনি, অনেকটা সময় পূজা শেষ হতে সন্ধ্যা হয়ে যায়, এতক্ষণ ও থাকতে পারবে না। তো পূজা সব কমপ্লিট হতে হতে 7টা 7:30 বেজে গেছিলো। তারপরেই তো প্রসাদ নিলাম, প্রথমে ফল দিল, তারপর সিন্নি প্রসাদ। আমার হাজব্যান্ড যদি আমাকে নিতে এসেছিলো, সন্ধ্যা হয়ে গেছে, একা একা যাবো, গাড়ি নিয়ে আসিনি। আর ঈপ্সিতা এই পাশের বাসার দুইটা বাবু আছে, ওরা টুইন, ওদের সাথে এরকম জানলার ফাঁকা দিয়ে গল্প করে। গিয়ে ইপসিতার বাবা চলে এসেছে।
আসো আসো, নিয়ে আসো, নিয়ে রাখো, আসো এখানে রাখো। হ্যাঁ, এটার ভিতরে আছে, এটা খোলো।
ঈপ্সিতা আজকে দুপুরবেলায় ওর বাবার সাথে ভিডিও কলে দেখে নিয়েছিল, ওর জন্য একটা চকলেট কিনেছে। তো এই চকলেটটাই কোথায় আছে, ওর বাবা আসার সাথে সাথে চকলেটটা নেওয়ার জন্যই বাবার কাছে দৌড়ে গেছে। তো খাবারের ব্যাগের ভিতর থেকে বের করলো তার চকলেট, এবং বড় একটা চকলেট পেয়ে খুব খুশি। ওর বাবা আসলে কোনো কিছু পছন্দ হলে মেয়ের জন্য মনে হলে ওটা আর দামের দিকে তাকায় না, যেটা মানে মনে হয় যেটা কোয়ালিটি ভালো, মেয়ে খালে কোনো অসুবিধা নেই। এটা হলো বেলজিয়ামের একটি ডার্ক চকলেট এবং এটার প্রাইস দেখলাম 700 টাকা। এটাতে চকলেট খাওয়ার কী দরকার? আমার মতে এর চেয়ে বাইরে কোথাও যে সুন্দর কোনো পরিবেশে একটু পরিবারের সাথে একসাথে খাওয়া দাওয়া করাই মজা। চকলেটে ওয়েস্ট অফ মানি, আর এত সুগার থাকে। এমনি আমার মেয়ে খুব হাইপার অ্যাক্টিভ।
চকলেটের অপেক্ষা অপেক্ষায় তো মেয়ে বিকালে কিছুই খায়নি, তোকে ভাবলাম যে একটা ডিম পোচ করে দিই, ডিম পোচটাই খাওয়াবো। তারপর বাবা বললো যে একটু বাহিরে নিয়ে যাবে, ওর জন্য আবার ডিম কিনতে হবে। ইপসি এদিকে মনের আনন্দে চকলেট খাচ্ছে, তবে ডার্ক চকলেট তো বেশি একটা খেতে পারছে না, একটু তো তেতো লাগে ডার্ক চকলেট। আমার জন্য ভালো, আমার ডার্ক চকলেট ভালো লাগে, তবে অল্প পরিমাণে খাই। তো আমি হলো ওকে কোনো চকলেটই একবারে সব দিয়ে রাখি না, আমি আলাদা করে লুকিয়ে রেখে দিই, ফ্রিজেই রেখে দিই। বাহির থেকে, দেশের বাহির থেকে আনি আর দেশ থেকে আনি, যাই কিনে না কেন চকলেট ওর জন্য সবসময় আমার স্টকে থাকে, কারণ অনেক সময় খুব অস্থির হয়ে যায়, তখন চকলেট দিয়ে শান্ত করতে হয়। তো ওই যে একটু একটু করে মাঝে মাঝে দেই বের করে।
হাই, চলো দেখি, চলো এখানে কি পাওয়া যায়।
আমাকে এখন বাসায় যেতে হবে।
এখন তো ওয়াফেল খাবে ইপসি, তাই না?
এই দোকানটাতে সব অর্গানিক জিনিস পাওয়া যায়। দেশি মুরগির ডিম আসলে ওরা ফোন দিয়ে জানায়, ইনফর্ম করে। আর এই যে আমার হাজব্যান্ড নিয়ে চলে এসেছে এখান থেকে, এখানে অনেক কিছু পাওয়া যায়। আমরা যখন যেটা দরকার হয় এখান থেকে অর্গানিক প্রোডাক্টগুলো নিয়ে নিই। তো ইপসির মনে কিন্তু এখন অনেক আনন্দ। আজকে হলো ওর ওয়াফেল খাবে, অনেক দিন পরে ওয়াফেলের দোকানে যাচ্ছে। আগে তো প্রায় খেত, এখন আমরা একটু গ্যাপ দিয়ে দিয়েছি যাতে মানে মিষ্টি জিনিস একটু কমিয়ে দেওয়ার চেষ্টা। তারপর কি আর করার, বাবা তো এই চকলেট আনে, এক এক সময় মেয়ের এক একটা বায়না পূরণ করে, নিজের থেকে ইচ্ছা হয় মেয়ের জন্য।
ঠিক বলেছ, 14টা ইঞ্জেকশন দিতে হয়।
তো আমাদের বাসার কাছে আরেকটা নতুন ওয়াফেলের দোকান হয়েছে, এখানেই আসলাম। এখানে এর আগে আসা হয় নাই। ওয়াফেল এ লট মেনুগুলো দেখে মনে হলো ওয়াও, প্রাইস রেঞ্জ কিন্তু এখানে অনেকটাই কম। আমরা যেখানে অন্য যে কয়টা ওয়াফেলের দোকানে খেয়েছি, ছোটোর ভিতরে হলুদের ভিতর সুন্দর ডেকোরেশন। তবে এখানে কিন্তু তেমন একটা বসার জায়গা নেই, মাত্র 3টা টুল দেওয়া আছে। আর ইপসি তো খুব মনের আনন্দে নাচানাচি করছে। এই যে ইপসিতার জন্য ওর পছন্দের কিটক্যাট ওয়াফেল নিয়েছি। এখানে ওয়াফেলটা বেশ ভালোই লেগেছে, তবে একটু ছোট সাইজটা। আমার হাজব্যান্ড তো রোজার মধ্যে ইফতার করে এসে আর বাসায় কিছু রাতে খায় না, তা আজকেও ইপসির সাথে যে ঘোরাঘুরি করে ওর সাথে আমিও ওয়াফেল খেয়েছি, তো পেট ফুলই আছে। তো ভাবলাম যে না, কিছু হেলদি কিছু খাই, হালকা একটু খাওয়া দাওয়া করি। বাসায় ছোলা সেদ্ধ করা ছিল ইফতার করার জন্য, ইফতার তো আজকে বানাইনি। এই ছোলা সেদ্ধের মধ্যে একটু চাট মশলা আর একটু টক দই আসার সময় নিয়ে এসেছি। ফার্ম ফ্রেশের টক দইটা আমার কাছে অনেক ঠিক এবং খুব ভালো লাগে, অনেক ক্রিমি। আর একটা কুরকুরে চিপস এনেছি, সামান্য একটু চিনি দিব, একটু গোলমরিচের গুঁড়া, একটু লবণ, ব্যাস। এটা খুব মজার একটা ছোলার চাট বলা যায়, কারণ চাট মশলা দিয়েছি তো ওই জন্য খুব ভালো লাগবে। আর এখানে একটু বেশি করেই দই দিচ্ছি, দইটা খাওয়া তো ভালো। তবে চাটে কিন্তু একটু ঝুরি ভাজা হলে ভালো হতো, এই জন্য ঝুরি ভাজার অল্টারনেটিভ আমি কুরকুরে চিপস এনেছি। খুবই সহজ রেসিপি, তবে এটা যেমন হেলদি তেমন টেস্টি, খুবই ভালো লাগে আমার কাছে। আসলে দই দিয়ে, টক দই দিয়ে যে কোনো কিছু চাট টাইপের বানালে আমার সেটাই ভালো লাগে। মানে আলু সেদ্ধ করে আলু দিয়েও যদি চাট বানাই, সেই আলুর চাটও আমার ভালো লাগে। দই দিয়ে যে কোনো কিছুই আমার ভালো লাগে। তো আমি দই দিয়ে উপরটাকে পুরো মানে সমান করে দিলাম। এরপর হালকা একটু ডেকোরেশন করব, সামান্য একটু শুকনা মরিচের, লাল মরিচের গুঁড়া উপর দিয়ে একটু ছিটিয়ে দিলে না ভালো লাগে। অবশ্য আরেকটা জিনিস, এখানে কিন্তু ভাজা জিরার গুঁড়া দিলে আরও মজা হয়। আমার কাছে ভাজা জিরা ছিল না, এজন্য আমি আমার এমনি নর্মাল জিরার গুঁড়াই অল্প একটু দিয়ে দিয়েছি। আর সর্বশেষ এই যে কুরকুরে অল্প কিছু ডেকোরেশনের জন্য দিচ্ছি। আর এই কুরকুরেটা যখন মুখে পড়ে ভালোই লাগে কিন্তু, একটু ক্রিস্পি, একটু টক দই, টক ঝাল মিষ্টি, একটা চাট মশলা, একটা চটপটা ফ্লেভার থাকে। তো সব মিলিয়ে আমার রাতের মিলটা ফাটাফাটি ছিল, অনেক হেলদি, সেই সাথে অনেক ইয়াম্মি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল।